হাই ফ্রেন্ড, আমি আজকে তোমাদের সিঁদুর পড়া মন্ত্র বলবো। যদি কোনো ভুল করে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু এই নিয়মে সিঁদুর পড়া সবারই উচিত। আমি এই নিয়মে পড়ি, তোমরাও পড়বে। সিঁথিতে ওম কৃষ্ণায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ, কণ্ঠে ওম গোবিন্দে নমঃ, শঙ্খে ওম মধুসূদনায় নমঃ, তারপরে বস্ত্রে মাধবায় নমঃ। হাই ফ্রেন্ড, প্লিজ যদি ভালো লেগে থাকে একটা করে লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, যদি ভালো লেগে থাকে।